পাঁচ মিনিটে মাছের এই রেসিপিটা তৈরি করতে আমাদের লাগবে আয়লা মাছ। তাতে নুন হলুদ মাখিয়ে আমরা রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে আমরা একে একে মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, এখানে হালকা ভাজলেই হবে। মাছগুলোকে ভেজে নেওয়ার সাথে সাথেই আমরা অন্য সাইডে একটা মশলার পেস্ট রেডি করে নেব। সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন। এখানে মশলা বলতে এটাই, তাই একটু বেশি পরিমাণেই সর্ষেটা দেওয়ার চেষ্টা করব। সর্ষে বাটার সময় কাঁচা লঙ্কা আর নুনটা দিলে সর্ষেটা তিতো হয় না। এরপর আমি ছেঁকে নেব। তারপর ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা হয়ে আসলে সর্ষের পেস্টটা দিয়ে দেবো আর তার সাথেই পরিমাণ মতন হলুদ দিয়ে কিছুক্ষণ ফুটলেই আমরা এখানে জল অ্যাড করে দেবো। এখানে সর্ষেটা বেশিক্ষণ ফোটালে হবে না, তিতো হয়ে যাওয়ার চান্স থাকবে। ঝোল ফুটে আসলে এরপর আমরা একে একে মাছ, কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলে রেডি।